কিভাবে বলবো, বলার তো ভাষা নাই, বলার ভাষা নাই, কিভাবে বলবো আমি জানি না। কেউ বিশ্বাস করবে না প্রবাসীদের কষ্ট, কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না। প্রবাসীরা কি কষ্ট করে তারা কেউ জানে না। আজ কয়েকটা ঈদ চলে যাচ্ছে, আমরা পরিবারের সাথে ঈদ করতে পারি না, আমাদের মা বাবার সাথে ঈদ করতে পারি না। আমাদের তো কপালে এটা নাই, আমাদের কপালে পরিবারের সাথে ঈদ করার কপালটা আমাদের নাই। অনেক কষ্ট হয় পরিবার ছাড়া ঈদ করা, অনেক কষ্ট। যারা প্রবাসে আছে তারা জানে কতটুকু কষ্ট হয়। আসলে আমাদের বুকের মধ্যে পাথর পাথর হয়ে গেছে। আজ বারবার ঈদ, একটার পর একটা ঈদ চলে যাচ্ছে, আমাদের মা বাবার সাথে ঈদ করতে পারে নাই। এটি প্রবাসীদের কষ্ট, এই কষ্ট কেউ বুঝবে না। একটা প্রবাসীর কতটুকু কষ্ট হয় যদি মানুষ বুঝতো, শুধু প্রবাসী ছাড়া আর কেউ বুঝবে না। এই জন্য আপনারা প্রবাসীদের জন্য দোয়া করবেন। এই ঈদটাও চলে যাচ্ছে, কিন্তু মা বাবার সাথে ঈদ করতে পারবো না। অনেক কষ্ট, অনেক কষ্ট হয়। ছোটবেলা যখন মাদ্রাসায় পড়তাম, যখন দশ পনেরো দিন হতো তখনই চলে যেতাম মা বাবাকে দেখার জন্য। হুজুরকে বলতাম, হুজুর একটা সমস্যা, এই জন্য বাংলা বাড়িতে যাব, মিথ্যা কথা বলে যাইতাম। আজ বৎসরের পর বৎসর চলে যাচ্ছে, মা বাবাকে সরাসরি দেখি নাই, মা বাবার সাথে ঈদ করি নাই। যারা মাদ্রাসায় পড়ে তারা জানে ঈদের দিন বহরা ঈদের সময় হুজুররা ছুটি দিত না, তার বাদেও আমরা কিন্তু পলাইয়া যাইতাম বাড়িতে। আজ বারবার ঈদ চলে যাচ্ছে, মা বাবার সাথে ঈদ করতে পারি না। বুকের মধ্যে অনেক কষ্ট, এই কষ্ট প্রকাশ করা যাবে না। আমি দোয়া করি, দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন মা বাবাকে সুস্থ রাখেন এবং মা বাবার সাথে ঈদ করার তৌফিক দান করেন। আসলে অনেক কষ্ট, অনেক কষ্ট, কষ্ট কখনো প্রকাশ করা যাবে না, কষ্ট কখনো প্রকাশ করা যাবে না, কষ্ট কখনো প্রকাশ করা যাবে না। হে কাবার মালিক, তুমি তো জানো, আমাদেরকে পূজার তৌফিক দান করো, ধৈর্য ধরার তৌফিক দান করো এবং যারা প্রবাসী আছে তাদের মা বাবাকে সুস্থ রাখো। দোয়া করবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।